প্রভু আপনাদের সহায় থাকুন। সাধু মার্ক রচিত মঙ্গল সমাচার। 11 জন প্রেরিত দূত যখন একসঙ্গে খেতে বসেছেন, তখন যিশু তাদের কাছে দেখা দিলেন। তিনি তাদের বললেন, তোমরা জগতে সর্বত্রই যাও, বিশ্ব সৃষ্টির কাছে তোমরা ঘোষণা করো মঙ্গল সমাচার। যে বিশ্বাস করবে আর দীক্ষাস্নাত হবে সে পরিত্রাণ পাবে, যে বিশ্বাস করবে না সে কিন্তু শাস্তি পাবে। যারা বিশ্বাস করবে তাদের সমর্থনে তখন ঘটতে থাকবে এইসব অলৌকিক ঘটনা। তারা আমার নামে অপদূত তাড়াবে, তারা নতুন নতুন ভাষায় কথা বলবে, তারা হাতে করে সাপ তুলবে, আর মারাত্মক বিষ খেলেও তাদের কোনো ক্ষতি হবে না। তারা রোগীদের উপর হাত রাখলেই রোগীরা ভালো হয়ে উঠবে। এই কথা বলার পর প্রভু যীশু স্বর্গে উন্নীত হলেন। সেখানে তিনি ঈশ্বরের ডান পাশে আসন নিলেন। আর সে 11 জন সর্বত্র বাণী প্রচার করতে বেরিয়ে পড়লেন। প্রভু তাদের সমস্ত কাজে সহায় ছিলেন। বাণী প্রচারের সঙ্গে সঙ্গে যে সকল অলৌকিক ঘটনা করতে থাকত, তার মধ্যে দিয়ে তিনি সেই বাণীর সত্যতা সুপ্রতিষ্ঠিত করতেন। এই হলো প্রভুর বাণী। খ্রিস্টে আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমরা প্রভু যীশুর স্বর্গরোহণ পর্ব পালন করছি। স্বর্গরোহণ পর্বের কথা বলতে যেয়ে আমাদের চিন্তা করতে হবে, প্রথম থেকেই সেই গেৎসিমানি যীশু খ্রিস্ট যাতনা ভোগ করেছেন এবং যাতনা ভোগের পর তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুবরণ করার পর 3 দিন কবরে শায়িত ছিলেন, পুনরুত্থান করেছেন এবং তার শিষ্যদের সাথে 40টা দিন একসাথে জীবন যাপন করেছেন। তাদের সাথে খেয়েছেন, তাদের সাথে পথ চলেছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন এবং আজকে একই খাবার অবস্থায় যিশু তাদের কাছে আবার দেখা দিলেন এবং এই খাবারের পর তিনি সমস্ত নির্দেশনা দান করলেন এবং শেষে স্বর্গে উন্নীত হলেন। এই সকল ঘটনা আমাদের অনেক অলৌকিক কাজের বর্ণনা দান করেন এবং এই অলৌকিক কাজের সাথে সাথে তিনি আমাদেরকে অনুপ্রাণিত করেন এবং আমাদেরকে তিনি প্রেরণ করেন। আর শিষ্যেরা তখন উপরের দিকে তাকিয়েছিলেন। এই উপরের দিকে তাকিয়ে থাকার অর্থ হচ্ছে ঊর্ধ্বমুখী হওয়া অথবা উন্নত হওয়া, জাগতিক নয় বরং জগতের মধ্যে থেকে ঈশ্বরকে খোঁজা, মন্দতার মধ্যেও ঈশ্বরের জয়গান করা এবং তার প্রতি কাজ করা এবং তার সাথে থেকে নতুন জগৎকে পরিচালনা দান করা।
পিতর তার এক শিষ্য, যিনি যিশুকে অস্বীকার করেছেন, এই আমরাও যিশুকে অস্বীকার করি এবং ওই অস্বীকার করতে করতে আমরা যিশুর সান্নিধ্য লাভ করি এবং সেই পিতরের মতো আমরা জীবন দান করি। আজকে এই স্বর্গারোহণ পর্বের দিনে আমরা একটু চিন্তা করতে পারি, আমরা প্রত্যেকজন সাধারণ মানুষ, আমাদের এই সাধারণের মধ্যে ঈশ্বর কিভাবে কাজ করেন। আমরা যতবার পরিবারে, সমাজে একসাথে খাবার দাবার করি, ততবার আমরা চিন্তা করতে পারি যিশু আমাদের সাথে আছেন, আমাদের মতোই খাওয়া দাওয়া করছেন, আমাদের মতোই জীবনযাপন করছেন। এই সাধারণ থেকে তিনি আমাদের অসাধারণের দিকে ডাক দিচ্ছেন। তিনি বলছেন, আজকে তোমরা জগতে সর্বত্র যাও, আমার নামে তোমরা বাণী প্রচার করো এবং তোমরা বিষ খেলেও, সাপের বিষ খেলেও তোমাদের মৃত্যুবরণ হবে না, কারণ বিশ্বাস আমাদের মৃত্যুকে পুনরুত্থানে দান করেছেন। আজকে যিশু স্বর্গে চলে যাচ্ছেন, তার বাহ্যিক দৈহিক অবস্থানকে আমরা মিস করব, কিন্তু তার আধ্যাত্মিক উপস্থিতি আমাদের জগতের শেষ প্রান্ত পর্যন্ত যেতে সাহায্য করছেন। তবে এই পর্বদিনে আমাদের কিছু চিন্তা করা দরকার আছে। যখন আমরা যিশুর সাথে থাকি, প্রার্থনার মধ্য দিয়ে, ধ্যানের মধ্য দিয়ে, তার পথ চলার মধ্য দিয়ে, তখন কিন্তু যিশু যে কথাগুলো বলেছেন আমরা প্রত্যেকটা কাজ করতে পারি। কিন্তু যিশুহীন আমরা যদি একই কাজ করতে যাই, তখন আমরা যিশু প্রচারক হয়ে যাই না। আমাদের অনেক ক্ষেত্রে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আমরা ভণ্ড প্রচারক হয়ে যেতে পারবো, সর্বপ্রচারক অথবা নিজের প্রচারক হয়ে যেতে পারবো এবং সমপ্রচার করতে পারবো। আজকের এই বিশেষ দিনে আমরা প্রার্থনা করি মণ্ডলী পরিচালকদের জন্য, সমাজের জন্য, পরিবারের জন্য, প্রত্যেকজন খ্রিস্ট ভক্তের জন্য আমরা প্রার্থনা করি, জগতের জন্য। যিশু যেমন বলেছেন, তোমরা জগতের সর্বত্র যাও, আমার বাণী প্রচার করো। এই একই বাণী যেন প্রত্যেক দিনকার জীবনে আমাদের হৃদয়ে ধারণ করতে পারি এবং একইভাবে অন্যের কাছে এই মুক্তির কথা প্রকাশ করতে পারি। পিতা পরমেশ্বর আমাদের সেই কৃপা আশীর্বাদ দান করুন। আমেন।